এখন যাচ্ছি শিব মন্দিরে। তো দেখ শিব মন্দিরটা অনেক সুন্দর জায়গায় রয়েছে, উঁচু জায়গায়, দেখো পাহাড় টাইপের এইদিক। তো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো গাইস দেখতেই পাচ্ছ চলে এসেছি কলকাতা লেকে। তো সুন্দর, এখানের ভিউটাও সুন্দর দেখো। এখানে চাইলে ঘুরতে আসতে পারবা, কলকাতা লেকে এসেছি। তো গাইজ এখানটা দৃশ্যটা অনেক ভালো। আমরা যাচ্ছি ওইদিকে, ওই পারে যাচ্ছি। আর এই নদীটা অনেক বড়, ওইদিকে দ্বীপ আছে, ওই একটা আর ওইদিকে একটা। তো গাইজ দেখতে থাকো পুরো ব্লগটা। তো চলো গাইজ হাঁটতে হাঁটতে যাওয়া যাক। এই লেকটা অনেকই সুন্দর দেখো, অনেক বড়। ওইদিকে অনেক রাস্তা রয়েছে, ওই দিকটা, এইদিকে যাব আমরা, চলো দেখতে থাকো। তো গাইজ সামনে শিব মন্দির, তো আমরা এখন যাচ্ছি শিব মন্দিরে। তো দেখতে থাকো পুরো ব্লগটা। শিব মন্দিরটা অনেক সুন্দর জায়গায় রয়েছে, উঁচু জায়গায় দেখো পাহাড় টাইপের। এই দিক দিয়ে গেট রয়েছে, আমরা এই সাইড দিয়ে চলে এসেছি। তো গাইজ এই যে শিব মন্দির ওপরে, ওই যে আমার সাথে এ রয়েছে, আমি রয়েছি, আর এ রয়েছে হিরো, হিরো গাইজ। অনেক উঁচুতে এই মন্দিরটা, খুব সুন্দর জায়গায়, সাইড দিয়ে পাথর দেওয়া রয়েছে চুটগুলো, ওই জায়গায়। গাইজ এখান দিয়ে লুকটা দেখো গাইজ, গাছপালার ভিড়ের ভেতরে মন্দিরটা খুবই সুন্দর জায়গায় রয়েছে। তো গাইজ আরো অনেক কিছু রয়েছে এখানে, দেখতে থাকো ব্লগটা, আরো অনেক কিছু রয়েছে, চাইলে ঘুরতে আসতে পারো। কলকাতা লেক, এই জায়গাটার নাম কি? না এমনি এই ইয়েটার নাম কি, গ্রামটার নাম? আবে ওই আমরা কোথায় এসেছি, তোর মামা বাড়ি কোথায়? বেলেঘাটার এইদিকে লেকটা, বেলেঘাটার এইদিকে। তো গাইজ এইদিকে আবার বড় ভরপুর জঙ্গল। তো ব্লগটা দেখতে থাকো, এইদিকে যাবো এখনো, অনেক কিছু দেখার রয়েছে এখানটা, অনেক বলতে অনেক কিছু দেখার রয়েছে এখানটা। চলো ঘুরে আসি। আমি আর ও এসছি, আর এ জামাইবাবু ওখানটা রয়েছে, জামাইবাবুর সাথে এসছি, তিনজন এসেছিলাম আমরা, আমরা দুইজন ঘুরছি। ওর জামাইবাবু এখানেই থাকে বলে অনেক ঘোরে। ওইদিকে আবার কত পাখি দেখা যাচ্ছে না ভিডিওয়, ওই পারে এমনি দেখা যাচ্ছে কিন্তু ভিডিও দেখা যাচ্ছে না, জুম করলে মনে হয় আসবে না। ওই যে কালো কালো পাখি। তো গাইজ ব্লগটা দেখতে থাকো, আরো অনেক কিছু ঘোরার মতন রয়েছে। তো গাইজ এ আবার পোজ দিচ্ছে, বলছে ফটো তুলে দিতে, এই যে ফটো তুলে দিচ্ছে এখন ফোন দিয়ে। নে দাঁড়া পোজ দে।
ফুল নেবো না হাফ? না, একটা হাফ নিচ্ছে, একটা ফুল নিচ্ছে। ফুল, একটা ফুল নিচ্ছে। অন্ধকার আসছে। হ্যাঁ তুলেছি। তো গাইজ এখন যাচ্ছি বাড়ির দিকে, মানে এইদিকে
ওইদিকে আরো ভালো জায়গা আছে, ওইদিকে এখন যাওয়া যাবে না। সুইমিং ওয়াটার পার্ক আছে ওখানে।
ওইদিকে ভালো জায়গা রয়েছে, ওইদিকে ওয়াটার পার্ক রয়েছে।
ওইদিকে ওয়াটার পার্ক আছে বল।
এখন ওইদিকে যাওয়া যাবে না, টাইম নেই, প্রচুর লেট হয়ে গেছে। এদিকে ঘুরতে ঘুরতে লেট হয়ে গেছে গাইজ। তো এখন ওইদিকে যাব। আর তো এখানটা বড় একটা মাঠ রয়েছে, ফুটবল খেলার মাঠ। তো চলো গাইজ দেখতে থাকো।
মাছ লাগাচ্ছে না
তো গাইজ এখানটা আবার মনে হচ্ছে গাছ মাছ লাগিয়ে কিছু একটা বানাতে চাইছে। এখানে মনে হয় সব ফল গাছ।
না না, আম গাছ আছে বা লিচু গাছ, মেহগুনি গাছ, সব সব ফল গাছ নেই বা মেহগুনি গাছ আছে।
কি গাছ তাহলে? তা ফল গাছই তো রয়েছে।
হ্যাঁ ফল গাছ,
ফল গাছ। এদিকে দেখো কত কাক গাইজ, কাকে কাক, সব জায়গা কাক।
দেখা, দ্বীপটা দেখা।
দ্বীপটা দেখিয়েছি, এই যে দ্বীপ। তো গাইজ আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Tata, bye bye, good night, see you, take care. তো গাইজ দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করে রাখো। টাটা।